মানবদেহ, শরীরের বর্ম। শরীরের কোন অংশের চামড়া কেমন তা দেখে নাও, তাই নিয়ে আলোচনা করো, তারপর লেখো। ত্বক কোথায় পাতলা, কোথায় পুরু? শরীরের নানা অংশের ত্বক কত পুরু তা দেখো, তারপর লেখো। ত্বকের উপর নিচ। বলাবলি করে লেখো। আগে কবে কার চামড়ায় আঘাত লেগেছে তা ভেবে দেখো, ছকটা পূরণ করো। কোঁকড়ানো আর কালো। চামড়ার অসুখ বিষয়ে নিজেরা আলোচনা করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নাও, তারপরে লেখো। চুলের সাতকাহন। তোমাদের কার চুল কেমন, কার কত চুল ওঠে তা দেখে গুনে এই ঘরটি পূরণ করো। সজারুর কাঁটা। নখের নিচে রক্ত। নখের কাজ, নখের যত্ন এইসব নিয়ে আলোচনা করে লেখো। নরম নরম থাবার নিচে লুকানো তার নখ। ছোট বড় হাড়ের কথা। বিভিন্ন জায়গায় হাড়ের মাপ ও তাদের আকার বিষয়ে বোঝার চেষ্টা করো, তারপর লেখো। অস্থিসন্ধির হিসেব নিকেশ। এখানে কনুই থেকে কবজি, আলনা ও রেডিয়াস, কাঁধ থেকে কনুই হিউমেরাস, মেরুদণ্ড ভার্টিব্রা বা কশেরুকা, কোমর থেকে হাঁটু ফিমার, হাঁটুর নিচ থেকে গোড়ালি টিবিয়া এবং ফিবুলা। অস্থি মজবুত করা, অস্থিসন্ধিগুলি নমনীয় করার বিষয়ে আলোচনা করে লেখো। পেশি নিয়ে কিছু কথা। মানুষ ও অন্য প্রাণীর শরীরে পেশি বিষয়ে আলোচনা করে লেখো। স্টেথোস্কোপ শোনো। ছকটি পূরণ করো। বাতাসে ওড়ে জীবাণু, জীবাণু থেকে কি কি হয়? এইবার জলের সঙ্গে জীবাণু।
ওআরএস এর ফুল ফর্ম এখানে দেওয়া আছে, ওরাল রিহাইড্রেশন সলিউশন। এইবার বায়ু জলবাহিত বিভিন্ন জীবাণু থেকে তোমাদের বাড়িতে কার কি অসুখ হয়েছে তা নিয়ে আলোচনা করো এখানে। ওআরএস কি কাজে লাগে, কিভাবে তৈরি করবে, ছবি এঁকে আর লিখে একটা পোস্টার তৈরি করো। তোমরা খাতায় এঁকে করতে পারো। কেমনভাবে স্টেথোস্কোপ এলো সেটাই তোমরা দেখে নিতে পারো এখান থেকে। লিনেকের বানানো স্টেথোস্কোপ, তারপরে প্রথম দুনলা স্টেথোস্কোপ, এবার বর্তমানে স্টেথোস্কোপ।